Hi friends, welcome back to my channel Tamanna family vlog. আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, এটা অনেক আগের ভিডিও, তো মা শ্রাদ্ধের অনুষ্ঠানের ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এটা হচ্ছে শ্রাদ্ধের অনুষ্ঠানের আগের দিনে প্যান্ডেল করা হচ্ছিল বাড়িতে, তো সেটারই ভিডিও। তো এদিকে দেখো উঠোনে প্যান্ডেল করছে, আর সেশন ঘরে সমস্ত জামা কাপড় আর কি কেচে রাখা হয়েছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই দেখো একদম সেশন ঘর ভর্তি হয়ে গেছে, টেবিলে তারপর চেয়ারে সমস্ত জায়গাতে জামা কাপড়গুলো কেচে রাখা হয়েছে শুকিয়ে। যেহেতু শান্তি জল দেওয়া হয়নি সেজন্য আর কি ও ঘরে আর নিব না, তো একেবারে শ্রাদ্ধের পরে নিব। তো চলো, আর এই যে দেখো উঠোনে মাকে এখানে রাখা হয়েছিল, তো এই জায়গাটাতে। তো বন্ধুরা, এটা হচ্ছে শ্রাদ্ধের সকাল সকাল পুরোহিত মশাই এসেছিল তিলদান করবে। তো বাবা আর কি ভূমি কিনে নিল আর কি, যেহেতু এটা আমার শ্বশুর বাড়ি তো সেই জন্য এখানেই সব কাজ হচ্ছে, তো যার জন্য এখানে বাবা ভূমি কিনে নিল কিছু দক্ষিণা দিয়ে। তো সেটা তো আর বাড়িতে তোলা যাবে না, তো পুরোহিত মশাইদের ঠাকুর মশাইয়ের বাড়িতে কালী মন্দির আছে, তো সেখানে আর কি দক্ষিণাটা দিয়ে দেওয়া হলো। তো এখানে এখন বাবা করবে হচ্ছে তিলদান। তিলদান না করা পর্যন্ত কোনো কাজই হবে না, তো যার জন্য এখন প্রায় সকাল সাতটার মতো বেজে গেছে। তো আগে সকাল সকাল এই বাবার এই নিয়মটা করে নেবে, তারপর বাদবাকি কাজগুলো হবে। তো সেটাই আর কি বাবাকে শিখিয়ে দিচ্ছিল আর করছিল। আর এদিকে দেখো প্যান্ডেলটা করা হয়ে গেছিলো। তো বাবা দেখো হাত জোর করে বলছিল আর কি, অনুমতি নিচ্ছিল। তো সেটা নিয়ে এখন বাবা বাবার কাজে লেগে পড়বে। তো এই যে দেখো বসে গেছে নিয়মগুলো করতে। বাবার এই তিলদান করার নিয়মটা হয়ে গেলেই তারপর করবে হচ্ছে মামামের পাপা, কারণ আমাদের এখানে শ্বশুরবাড়িতে নিয়ম আছে। তো যেহেতু আমার মা মারা গেছে, তো আমি করতে পারবো না, আমার জামাইয়ের করতে হবে, মানে মামামের পাপা। দেখো সেটারই আর কি ভর্জি দান করছে। তো আমি পরে করব ভর্জি দান, তো আগে আর কি মামামের পাপা করছে। তো মামামের পাপার করার পর বাবা আবার বসবে শ্রাদ্ধ অনুষ্ঠান করতে। তো মামামের পাপা আর কি যেটা ছোটো মোটো নিয়ম থাকে তো সেটাই করছে আর কি, ভর্জিদান করা বলে আর কি, সেটাই করছে। তো তারপরে আর কি বাবা বসবে শ্রাদ্ধের অনুষ্ঠানে।
পুষ্পে এত অধিপতায় দেবায় বিষ্ণবে নমঃ।
সত্যি বলতে বন্ধুরা, এই ভিডিওটা এডিট করতে আমার এতটা কষ্ট হচ্ছে সেটা তোমাদের বলে বোঝানোর মতো না।
এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ।
কিন্তু কি করব, তুলে রেখেছি ক্লিপগুলো, তোমাদের সাথে শেয়ার না করলে হবে না। আর এটা যদি আমি শেয়ার করে রেখে দিই সেটা আমার সারা জীবনের জন্য একটা স্মৃতি হয়ে থাকবে আমার ইউটিউবে।
লাগবে তো? বাস। বিষ্ণুমধ্য তৎসৎ অঘ্রাণে মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী চতুর্দশী তিথৌ ভরদ্বাজ গোত্রয়া প্রেতয়া শ্বশ্রুমাতা ওই।
যখন আমার ইচ্ছা হবে আমি তখন দেখতে পারবো মার এই কাজের নিয়মগুলো। তো সেই জন্য একদিকে মনটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে যে এইসব ভিডিও আমাকে এত তাড়াতাড়ি মানে তোমাদের সাথে শেয়ার করতে হবে, আমি কখনো কোনো দিনও ভাবতেই পারিনি। কি করব বলো, সময় তো আর সব কিছু মানে কি বলবো আর কি, কিছুই বলার নেই। তো যাই হোক, নিয়মগুলো দেখতে থাকো। আর ভয়েসগুলো বন্ধ করে দিয়েছি কারণ সাইডের থেকে আরও আওয়াজ আসছিলো, আর সব ভয়েসটা তোমাদের সাথে শেয়ার করা যাবে না। তো সেই জন্য আর কি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখন দেখো এইটা কাজটা হয়ে গেছে, তো আমাকে বললো আর কি এসে প্রণাম করতে হবে। তো আমি দেখো মানে নতুন একটা শাড়ি পরে নিয়েছি, তো এসে প্রণাম করছি। আর বন্ধুরা এতটা কষ্ট হচ্ছিল, মানে কি বলবো, কিছু বলার কোনো ভাষাই নেই জানো তো। মানে আমার তো সব সময় চোখ দিয়ে শুধু জল পড়ছিল, কিন্তু কিছু করার নেই। বাবার মুখের দিকে তাকিয়ে সব সময় আমি হাসি খুশি থাকার চেষ্টা করছি, কিন্তু পারছি না বন্ধুরা, এতটা কষ্ট হচ্ছে সেটা বলার মতো নয়। তো এই দেখো এখানে শান্তি জল দিয়ে দিল, তো বললো এটা খেতে, তো সেটা খেয়ে নিলাম। তো মামামের পাপার কাজটা হয়েই গেছে। তো মামামের পাপার কাজ হয়ে যাওয়ার পর তারপর আবার শ্রাদ্ধের অনুষ্ঠানে বসবে বাবা, যেটা বড় শ্রাদ্ধটা সেটাতেই। তো চলো পরে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো ফ্রেন্ডস, বাবা শ্রাদ্ধের অনুষ্ঠানে বসে গেছে, আর যা যা সামগ্রী লাগে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। তো এই দেখো মার ফটোটা দেখতে এতটা খারাপ লাগছে বন্ধুরা, কি বলবো, কিছু বলার নেই আর। তো চলো তোমরা ভিডিও ক্লিপটা দেখে নাও, তোমাদের সাথে আর কি কথা বলি বলো, কিছু বলার মতোই নেই।
তো এই দেখো মাকে একটা সুন্দর করে মালা বানিয়ে দিয়েছে, আর এদিকে রজনীগন্ধার মালা পরানো হয়েছে। এটা দাদা নিয়ে এসেছে, তো দাদা ওরা এসেছে, অনেকেই এসেছে। তো আমি বললাম না বন্ধুরা, আমি ঠিকঠাক করে ভিডিও তোমাদের সাথে মানে শেয়ার করবো যে সেই মানসিকতাটাই ছিল না। যখন যে পেরেছে আমাকে একটু ভিডিও ক্লিপ তুলে দিয়েছে, পরে যখন আমি এডিট করছি তখন দেখতে পারছি আর কি কে এসেছে না এসেছে, কাউকে আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি। তো এসেছে, এই যে দাদাও এসেছে, তো একটু বাইরে যাচ্ছিল কাজে। আর এদিকে দেখো রান্নাবাড়িও শুরু হয়ে গেছে, যেহেতু দুপুরের লোকজন আসবে খেতে, নিমন্ত্রণ করা হয়েছে। তারপরে যারা আমার আর কি কাজে গিয়েছিল শ্মশানে, তো সবাই আসবে। তো এই দেখো এখানে সমস্ত কিছু রান্না হচ্ছে, যেহেতু নিরামিষই হবে তো এখানে দেখো ডাল হচ্ছে। আর রান্নাবাড়ি অনেক কিছুই হয়েছিল, ডাল, মুগের ডাল, লাউ দিয়ে ডালের বড়ি দিয়ে ঘন্ট করেছিল, নিরামিষ একটা পাঁচমিশালি সবজি করেছিল, পনির করেছিল। তার এখানে দেখো সবাই মিলে কাটাকাটি করছিল, আমি সেটাই দেখছিলাম আর কি এসে। আর কিছু একটা হয়তো বলছিলাম, ঠিক আমার তখন সেটা মনে ছিল না, কারণ যেহেতু বাবা শ্রাদ্ধ করছে তো সেই জন্য আর কি বাবা তো আর উঠতে পারছে না, সমস্ত কিছুটা আর কি আমাকেই দেখতে হচ্ছিলো। আর এখানে যেহেতু ব্রাহ্মণ সভা করানো হবে, তো সেই ব্রাহ্মণদের জন্য আলাদা করে রান্না হচ্ছে। আর এদিকে দেখো সবাই এসেছে, এদিকে বড় মামা শ্বশুরের বড় মেয়ে আর কি বড় বড়দি, তোমরা তো চেনোই, তো এই দিদিটাও চলে এসেছিলো। আর ঘরে এখানে এখন গীতা পাঠ করছে। তো এই যে এদিকে বাবার কাজ হয়ে গেছে, এখন আমি আর কি ভোজ্যদান করব, তো সেটারই জোগাড় করে নিয়ে বসে গেছি। তো চলো তোমরা দেখে নাও।
আবো
নম বিষ্ণু, নম বিষ্ণু, নম শুচি, নম শুচি, নম
আরো
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতহপি যৎসরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তরং শুচি, নম শুচি, নম শুচি, নম শুচি।
নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে নমো ব্রহ্মণ্যদেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় সম্ভব মধ্যমগ্নে ব্রহ্ময়াহং বদানি সত্য বিষ্ণু নমঃ। মাতা মাতা মনুষ্য সর্বদোষী গরীয়সী নম মাতৃভ্য নম। নিজের ফটোর সামনে যাও, প্রণাম করে যাও।
দেখো এখানে মার চরণে ফুল দিতে বললো, তো মার সামনে ফুল দিতে নিয়ে বন্ধুরা আমি কিন্তু এখানে কান্না করছিলাম। তো এতটা খারাপ লাগছিল তখন, দেখো আমি বসে কিন্তু একদম পুরো কান্না করছিলাম। পরে আমাকে আর কি বড় বড়দি আর কি ঘরে নিয়ে গেছিলো। তো দেখো দিদিটাও সাইডে এসেছিলো। তারপর আর এদিকে দেখো এখন দাদাও আর কি ভর্জি দান করবে, তো ও নিয়মটা করছে, যেহেতু মা ওকেও ভীষণ ভালোবাসতো আর ও মাকে ভীষণ পরিমাণে ভালোবাসতো, তো সেজন্য সবাই বললো যে ওকেও আর কি ভর্জি দান করার জন্য, তো সেজন্য ও আর কি ভর্জি দান করছে।
নম জলটাকে ছুঁয়ে রাখতে লাগবে। নম জল দাও। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতঃ যশ্বরে কুণ্ডলী চক্ষু সভাজ্য আভ্যন্তরং শুচি। নম শুচি নম শুচি নম শুচি নম।
বন্ধুরা মায়ের শেষ কাজ খুব সুন্দরভাবেই সম্পন্ন হলো। তো তারপর লোকজন আসবে, খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে। তো এই যে বন্ধুরা এটা রাত্রেবেলা, তারপরে আর কিছু শেয়ার করতে পারিনি। দেখো এখানে এখন কীর্তন হচ্ছে ঘরে, যেখানে আর কি মার বিছানাটা ছিল, তো সেখানে আর কি ঘরেই কীর্তন হচ্ছে।
তো বন্ধুরা, দিনের বেলা তো আর তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম রাতে একবার শেয়ার করে দিই। এটা হচ্ছে ভাত, দেখো ধোয়া হচ্ছে, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট করা হয়েছিল। এটা হচ্ছে পাঁচমিশালি সবজি, আর এটা হচ্ছে পনির। তো ভালো করে ওঠানো হয়নি। তো বন্ধুরা, এই ভিডিও ক্লিপটা হচ্ছে মায়ের মাসমুখীর দিন। তো যেহেতু আমাদের দুদিন ওকেশন করা হয়েছে, তো পরের দিনের এটা তো ঘরে খাওয়া হচ্ছিল। আর এখানে হচ্ছে যেহেতু মাসমুখীতে আমাদের এখানে পিঠে দিতে হয়, তো সবাই মিলে সেগুলোই ভাসছিল। তো বললাম না কখন কি ভিডিও করা হয়েছে আমি একদম বুঝতে পারিনি, তো এডিট করার সময় দেখছিলাম আর কি। তো সব মানে আধা আধা করে সব ভিডিওগুলো করা হয়েছিল। যেহেতু এটা দুপুরে খাওয়া, তো দুপুরেও নিরামিষই রান্না করা হয়েছিল, সয়াবিনের তরকারি আরও কী কী বানানো হয়েছিল। আর এখানে দেখো এখন বানানো হচ্ছে মালপোয়া, যেগুলো আর কি রাত্রে সবাইকে দিতে হবে নিমন্ত্রণীদের। তো এই দেখো বৌমনি, তারপরে বদ্দি, আর এখানে মাসি। তো মাসি আর কি আখটা তুলে নিয়ে রাখছিল, যেহেতু মাকে দিতে হবে তার জন্য আর কি প্রথমে যেটা বানানো হচ্ছিল সেগুলো আর কি তুলে তুলে মার জন্য আগে থেকে রাখা হয়েছিল। আর এখানে দেখো কাতলা মাছ ভাজা হচ্ছে। তিন রকমের মাছ ছিল, পার্শে মাছ যেটাকে আর কি বাটা মাছ বলি আমরা, আর কাতলা মাছ, পাবদা মাছ। তো দেখো এখন কাতলা মাছ ভাজা হচ্ছে, আর বাটা মাছ এদিকে ভাজা হয়ে গেছে, আর এই যে পাবদা মাছ এগুলো ভাজা হয়ে গেছে। আর বাকি সমস্ত আর কি সবজিগুলো কাটাকুটি করে রেখে দিয়েছে। আর এদিকে দেখো মাছের মাথাগুলো ভাজা হয়নি, এগুলো ভাজা হবে। আর এদিকে পায়েসটাও হয়ে গেছে। আর কী কী রান্না হবে সেগুলো তোমাদের পরে একবারে দেখাবো। তো পায়েসটাও হয়ে গেছে। আর এখানে দেখো বাবা আর কি মিক্সিতে মশলাগুলো করে দিচ্ছিল, আর আমি একটু বসেছিলাম, যেহেতু আমি স্নান করে এসেছিলাম, সারাটা দিন কাজ করে তারপর একটু বসেছি, জানো তো অনেকটাই মানে কষ্ট হচ্ছিল, কি করব বলো। তো এদিকে দেখো চাটনিটা হয়ে গেছিলো।
আর এদিকে বাইরের উনুনে পাটি সাপটা করে নিচ্ছিল, মালপোয়া, পাটিসাপটা, পায়েস এগুলো করা হয়েছিল। আর রাতে লোকজন এসেছিল, সেগুলো তোমাদের সাথে কিচ্ছু ক্লিপ তুলতে পারিনি বন্ধুরা, কারণ ফোনটা যে কোথায় ছিল আমি নিজেই জানতাম না। বললাম না, এগুলো মানে ভিডিও করার একদম মানসিকতাটাই আমার ছিল না। এগুলো সব সমস্ত কিছু আমার মানে বড় ননাসের মেয়ে, বড় ভাগ্নি আর কি এগুলো ভিডিওগুলো করে দিয়েছিল, তো সেজন্য আর কি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। এদিকে দেখো কে কে এসে পড়েছে, দেখো মেজদি ছদ্দি সবাই চলে এসেছিল সন্ধ্যাবেলার দিকেই। আর এদিকে বড় জামাইবাবু, মামার পাপা ওরাও দোকানে ছিল, ওরাও চলে এসেছে। আর এই দেখো কী কী রান্নাবাড়ি হয়েছিল। এই হচ্ছে কাতলা মাছের কালিয়া। কালারগুলো খুব সুন্দর এসেছিল, জানি না এখানে কেন এরকম দেখা যাচ্ছে কালো কালো, কিন্তু কালারটা খুবই সুন্দর এসেছিল। আর মাছের মাথা দিয়ে বানিয়েছিল ছেঁচড়া। আর এদিকে করেছিল পাবদা মাছ, সে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করেছিল। আর বাটা মাছগুলো ভাজাই দেওয়া হয়েছিল। আর ছিল হচ্ছে পায়েস, চাটনি, তারপর হচ্ছে ডাল, ভেজ ডাল, এসবই করা হয়েছিল। আর বেগুনের বড়া। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা এটা হচ্ছে মাসমুখীর পরের দিন সকালবেলা দেখো সবাই মিলে বসে এখানে চা খাওয়া দাওয়া হচ্ছিল আর কি। সবাই ছিল যারা যারা এসেছিল, আমিও বসেছিলাম, তো বসে গল্প করছিলাম। আর যেহেতু পিঠে ছিল তো সেগুলো দিয়েই সকাল সকাল চাগুলো খাওয়া হয়ে গেল সবার। তো এই দেখো যা ও খাচ্ছিল তো সেটাই দেখাচ্ছিল। আর এদিকে মাসিও বসে আছে, মানে সবাই মিলে বসে গল্প করা হচ্ছিলো, যেহেতু অনেকদিন বাদে সবার সাথে দেখা হয়েছে, তো সবার সাথে বসে সবাই মিলে গল্প করছিল। তো সবাই আজকে চলেও যাবে। দেখো এখন দুপুর হয়ে গেছে, সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে, এখন সবাই রেডি হয়ে গেছে, সবাই সবার বাড়ি চলে যাবে। আর এদিকে প্যান্ডেলও খুলে নিয়েছে। তো চলো বন্ধুরা, এরপর আর কোনো ক্লিপস আমার কাছে তোলার নেই। দু তিন দিন মিলে এই ভিডিওটা হয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।